আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম এলিট সুজে। তো আমি এলিট সুজে কেন আসলাম আপনারা বরাবরের মতো যেটা জানেন, আমি যেখানে আপনাদের লাভ হবে সেখানে আমি যাব। যে দোকানে আপনার জুতা কম রেট সেই দোকানে ভিউ আপনাদের আমি দেব, ঠিক আছে? তো আমি এলিট সুজের পুরো ভিউটা আপনাদের আমি আগে দেখাই, তারপরে দোকানদার ভাইয়ের সাথে আমি কথা বলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে কি কি কালেকশন আসছে ভাই?
আসছে তো অনেক কালেকশন।
আমি প্রথম অবস্থা দেখতেছি চটি, কিছু চটি কালেকশন আমাকে দেখান তো, যেগুলা নিউ আসছে। এটা একটা একটা করে নামান, অত নামান দরকার নাই। এটা কালার কয়টা?
ছয়টা।
ছয়টা কালার।
জি জি জি।
এটা আপনি কত দাম নিচ্ছেন?
এটা আপনার দুশো টাকা পাইকারি।
দুইশো টাকা জোড়া। হ্যাঁ, পাইকারি তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। আর হচ্ছে আর যেগুলা এরপরে কোনগুলো আসছে সেগুলা দেখাও।
নতুন।
হ্যাঁ, যে এটা দর্শক আপনারা দেখতেছেন, এই মডেলটা কিন্তু আমি আপডেট দেখতেছি। এটা কালার কয়টা আসছে ভাই?
এটার কালার চারটা।
এটা কি সিলের?
এটা আমার ছিল এলইডি।
এটা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে তিন মাস।
ও এলইডি না? এটা তিন মাস গ্যারান্টি। খুলে ফেটে গেলে
নতুন, তিন মাসের গ্যারান্টি।
নতুন না?
আপনার ব্যক্তিগত দিন।
তো খোলা দোকানদার ভাই বলতেছে খুলে ফেটে গেলে নতুন দিবে। এটা কালার কটা?
চারটা চারটা।
আচ্ছা ঠিক আছে। এটা কত করে ডজন নিচ্ছেন?
এটা হচ্ছে চব্বিশশো টাকা বিক্রি।
চব্বিশশো টাকা। ওকে। আচ্ছা, আর উপরে থেকে ওই ডিজাইনটা দেখি ভাই, ওইটা। হ্যাঁ,
এটার কালার আছে ছয়টা।
এটা কালার কটা?
ছয়টা।
ও দেখেন ডিজাইনটা কিন্তু একদম আধুনিক দেখতেছি। আমি ঈদের পরে একবার আসছিলাম, তখন আমি এটা দেখি নাই। এটা ছয়টা কালার।
তারপর
এটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা দিচ্ছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা। তো এই জুতোগুলো প্রায়গুলাই দুইশো, এই তো?
এটার মধ্যে আরেকটা মডেল, এটা এটা আরেকটা মডেল।
আচ্ছা, এটা কি কালার এটা নাকি? ও মানে এটার মডেল আর একটা। দেখেন জুতাগুলো কিন্তু খুবই আধুনিক করছে। হ্যাঁ, আর এখানে এই জুতাগুলো দেখতেছি, এগুলো নতুন মডেল মনে হচ্ছে ভাই।
জি জি জি।
এখান থেকে এক পিস মাল আমি দেখি। এটা কালার কয়টা?
এটা কালার চারটা।
এটা চারটা কালার।
জি জি।
এটা আপনি কত করে ডজন নিচ্ছেন?
ওটা একই রেট, দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এই জুতোগুলা এই মানে দাম কিছুটা বাড়ার কারণ হচ্ছে অন্যান্য জায়গাতে আশি টাকা নব্বই টাকা আপনারা পাবেন, কিন্তু ঘটনা হচ্ছে এটা হচ্ছে একটু সিলের জুতা, এলইডি, এটা মানে গ্যারান্টি আছে। গ্যারান্টি ছাড়া নিলে আপনি কিছু কম পাবেন, তাই তো?
এটা আরেকটা মডেল আছে পাশাপাশি।
দেখি এটা, এটা কি নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে নিচ্ছেন?
একই রেট। এটার মধ্যে আরেকটা মডেল আছে।
এটাও দুইশো টাকা। এটা আর একটা মডেল না? দেখেন এখানে কিন্তু মডেল আসলে এই দোকানের অভাব নাই, লেডিস কালেকশন আসলে এই দোকানে অনেক বেশি। আপনারা দেখেন পুরো ভিডিও যদি দেখাই তো চটি যেগুলো আপনারা দেখতে পারলেন, এই চটিগুলো প্রায়গুলাই দুইশো টাকা রেট, তাই তো?
জি জি জি
হ্যাঁ, দুইশো টাকার। এই যেখানে যে এগুলা হালকা রেটের, এগুলো তো জুতাগুলো মনে হয় কম রেট নাকি?
জি জি জি। এটা আছে, এটা একশো পঁচিশ টাকা।
এগুলা কত রেট? এটা কত? একশো পঁচিশ না? তো দেখেন এই জুতাগুলো আপনি অনায়াসে দুইশো আড়াইশো টাকা কাস্টমার থেকে নিতে পারবেন, অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
এর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই যে সবগুলো তো নামান সম্ভব না। এই যে ভাই আর একটা ডিজাইন আমাকে দেখাইলো, এই যে দেখেন, মানে ওইটারই কালার এটা, তাই তো?
কালার, এটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কালার। এই দেখেন আর একটা, এই ডিজাইনটা কিন্তু অনেক আধুনিক, ঠিক আছে। এটা আপনি এই কত রেট? এটা একই রেট না?
একই রেট, দুশো না, একশো পঁচিশ টাকা।
দুইশো একশো একশো পঁচিশ টাকা। ওকে, আচ্ছা, এই এই সিরিয়াল আমরা দেখে শেষ করলাম।
আরেকটা মাল,
এখন আমরা ওই সিরিয়ালে দেখবো। আপনারা ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। এখন এটাও কিন্তু একশো পঁচিশ টাকা। আচ্ছা, এটা রাখলাম। এখন ওই সাইডের ডিজাইনগুলো আমাকে দেখাও। এখানে নতুন কোনটা কোনটা আসছে? হ্যাঁ, উপরে চেন মালটা দেখি।
এই মালটা নতুন আছে,
হ্যাঁ, এই মালটা কত রেট?
ওটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ না? দেখেন এটা কিন্তু অনেক কাজ করছে জুতাতে, মানে পাথর লাগাইছে, আরো লেস টেস লাগায় অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই মালটা নতুন,
আচ্ছা রাখো, এটা রাখো।
এটা আরেকটা মাল আছে, এটা
আর এটা এটা কি? এটা মানে মুরব্বীদের দিয়ে দেওয়া যাবে, তাই তো? এটা কত রেট?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ না? দেখেন এই এই ডিজাইনটা কিন্তু আগের থেকে দুইশো পঞ্চাশ, তবে আপনারা কিছু কম পাবেন, দুইশো তিরিশ বিশে পাবেন, কিন্তু জুতা একটু নর্মাল হবে, তাই তো? আচ্ছা, আর এই যে কালো জুতাগুলা মুরব্বীদের, এগুলা কত রেট?
এগুলা আপনার
হ্যাঁ হ্যাঁ, এগুলা, এই জুতাগুলো একটু দেখি।
এগুলো হচ্ছে দুশো দুশো টাকা আমার সিলের মাল।
এটা কি সিল?
জি জি।
ও মানে এলইডি সিলের, এই জন্য জুতাটার একটু রেট বেশি, তাই তো?
আর এটা লোকাল আছে, লোকালটা একশো পঁচিশ, লোকালটা একশো পঁচিশ টাকা।
লোকালটা কত? এই দেখেন লোকালটা দেখবেন আপনারা পাশাপাশি একশো পঁচিশ। তবে আমার হিসেবে দামিটা নেওয়াই বেটার, কারণ হচ্ছে মানে আপনারা গ্যারান্টি সহকারে বেশি।
ওটা সোলটা শক্ত আর ওটা নরম।
এটা সোলটা শক্ত, তাই তো?
জি জি। আর এটা সোলটা হচ্ছে নরম।
আর এটার সোলটা হচ্ছে নরম। এই মালটা কি তুমি অ্যাভেলেবল বিক্রি করো?
জি জি জি।
কারণ এখানে আমি অনেকগুলো ডিজাইন দেখতে পারতেছি। দেখেন এই মালটা কিন্তু অ্যাভেলেবল চলে বিধায় কিন্তু রাখছে, নাহলে কিন্তু রাখতো না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, ওই ওই ডিজাইনটা দেখি যেটা এখন ধরছো। এটা কালার কয়টা আছে?
এটা আমার সিলের মাল। এটা হচ্ছে কালার আছে দুটা।
দুইটা কালার আছে না?
জি জি।
এটা তুমি কত করে ডজন নিচ্ছ?
এটা নিচ্ছে হচ্ছে আপনার দুশো ষাট টাকা করে। এটা জি জি।
মানে দুইশো ষাট টাকা।
আবার এটা লোকালটা আছে দুশো পঞ্চাশ,
এটা মানে ধরেন একত্রিশশো টাকার মতো আসে মনে হয়, তাই না?
আর লোকালটা আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা এটা কি তোমার সিলের?
জি জি। সিলেটটা সিলেটটা
এই দেখেন সিল, হ্যাঁ হ্যাঁ, এই যে এলইডি, এই জন্য দুইশো ষাট। তাছাড়া কিন্তু পঞ্চাশে পাওয়া যায়, তাই তো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ, এটা মানে সিল ছাড়া। এই দেখেন আপনারা সিল ছাড়া কখনো মাল কিনবেন না, দশ বিশ টাকার জন্য খারাপ জিনিস কেনা লাভ নাই। আচ্ছা, আর উপরে জুতাগুলা দেখতেছি, ওই কালো জুতাগুলা রেট কত? ওই যে এলইডি, হ্যাঁ কালো জুতাটা তো মোটামুটি ভালোই চলে। আমি ওই দিনকে দুই ডজন নিচে চলে গেছে আমার।
এটা দুশো টাকা রেট।
এটা কত রেট? দুইশো। আর এটার পেন্সিলটা কি তোমার কাছে আছে?
আবার পিছনটা নাই, এটা উঁচালা আছে,
উঁচাটা আছে, তাই তো? দেখি উঁচাটা দেখি, উঁচা উঁচাটাও দেখেন কত নতুন করছে।
উঁচালা আছে দুশো সত্তর টাকা,
দেখেন এই সোলটা মানে একদম ওয়েটলেস। এটা কত রেট?
দুশো সত্তর টাকা,
দেখেন দুইশো সত্তর। এটা কিন্তু আগে মানে তিনশো তিনশো বিশ টাকা ছিল, এখন রেট কিন্তু অনেক কমে গেছে।
তিনশো পঞ্চাশ টাকা ছিল আগে,
আসলে এই কোরবানি ঈদের পরে কি বেচা কেনা কম?
একদম কম নাই।
একদম কম। দেখেন জোড়া পিসে আপনি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কমে গেছে।
এটা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে রোজার আগে,
তিনশো পঞ্চাশ টাকা রোজাতে ছিল, তাই তো?
এখন কম।
এখন কিন্তু কমে গেছে। আপনারা এটা খেয়াল করবেন। তো আপনারা একটু আগে আগে এসে ঢাকাতে মাল কেনা আছে, কারণ ওইদিকে আবার পূজার বাজার লেগে যাবে আর কিছুদিন পরে, মাসখানেক পরে পূজার বাজার লেগে যাবে, তাই তো? আচ্ছা এখন তুমি, হ্যাঁ এই জুতাটা আমি দেখলাম, এখন আমরা শু দেখবো।
এই মালটা
দর্শক আপনারা ফুল ভিডিও দেখেন। এটা এটা কত রেট নিচ্ছ?
এটা হচ্ছে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা ধরবো আপনার, মানে আপনার ভিডিও দেখে যারা আসে তাদের মাধ্যমে আর যদি বলে সুজন ভাইয়ের কথা বলে পঁচিশ টাকা ধরবো।
তিনশো। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে কত রাখবা? তিনশো, তিনশো পঁচিশ টাকা। দেখেন কত ইউনিক একটি জুতা। এটা কিন্তু কালার কয়টা?
কালার আছে তিনটা, আবার এটা মধ্যে লেসও আছে, এটা একটু লেসও।
তিনটা কালার। দেখে যে আর একটা কালার দেখাইতেছে আমাকে ভাই। এটা কি কম?
জি জি, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এটা কত? কত? তিনশো টাকা অনলি। আচ্ছা এটা রাখো। আচ্ছা এখন আমরা এখন শু দেখবো, শুয়ের কালেকশন কি আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
এই আছে অনেক কালেকশন আছে।
আচ্ছা আমার হাফ শুটা আগে দেখাও তো।
এই যে সুজন ভাই
হাফ শুটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে।
হাফশো, এটা নিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত রেট নিচ্ছ? তিনশো পঞ্চাশ। এটা কিন্তু জুতাটা কিন্তু একদম সফট, এটা আপনারা খেয়াল করবেন।
এটা হচ্ছে আপনার এটা লেদার বোর্ডের মাল,
এই যে দেখেন, এক হচ্ছে চায়না সল্ট আর একটা কি leather foot, leather home, ও মানে ভিতরে লেদার, লেদার বোর্ড, তাই তো?
leather board, leather board না না বিষয়টা হচ্ছে ভিতরে লেদার বোর্ড।
আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি।
জি জি,
আচ্ছা আর এই যে মানে শুগুলা, শুগুলা কত?
সেগুলো আছে আপনার, এটি আছে বুটের, শুধু বুট, এটা হচ্ছে তিনশো টাকা।
হুম হুম, এটা কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার। এখানে এটা কত রেট রাখবা?
এটা হচ্ছে তিনশো টাকা ধরবো।
তিনশো টাকা অনলি।
হ্যাঁ, আবার এটার মধ্যে আবার এই যে লেদার বুট, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা লেদার বুট,
আচ্ছা আচ্ছা, এটা কত? তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর, মানে এদের মালের ফিনিশিং দেখেন অন্য ধরনের, ফিনিশিং কত ভালো দেখেন আপনি। এটা কত? তিনশো পঞ্চাশ, তাই তো?
তিনশো পঞ্চাশ,
আর এটা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, যাই হোক সব মাল নামান দরকার নাই, এই জুতোগুলো সবগুলাই তিনশো পঞ্চাশ।
আরেকটা মাল দেখেন না, এটা রেট বেশি, এটা হচ্ছে
এটা দেখাইতে চাচ্ছে। এটা কি বেশি রেট? এটা বেশি হওয়ার কারণ
এটার কারণ হচ্ছে এটা ওই যে ফাইবারটা মোড়াই করা তো,
ফাইবারটা মুড়াই করা, এই যে মানে ফাইবারটা মুড়াই করা, এই যে ভিতরের রিবিন করা আর কি, যেটা বলে আর কি জুতার ভাষায়। এটা কত রেট?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা দেবো।
পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, মানে পঁচিশ টাকা বেশি।
জি জি,
আর এই জুতোগুলো কত করে নিচ্ছ তুমি?
এটা ভাই রোজার মধ্যে তো আমরা অনেক বেশি বেচি।
হ্যাঁ এখন বর্তমান কত?
এখন বর্তমানে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সুজন ভাইয়ের ভিডিও সাবস্ক্রাইব করে বলে চারশো টাকা ধরবো।
মানে আমার ভিডিও দেখে আসলে কত ধরবা?
আর আপনার ভিডিও ছাড়া এলে চারশো বিশ টাকা।
দেখেন চারশো টাকা ধরবে। আমার ভিডিও ছাড়া এমনি কেউ যদি আসে তাহলে চারশো বিশ টাকা নেবে, আমার ভিডিও দেখে আসলে চারশো টাকা ধরবে, ঠিক আছে? তো ভাই এটা বলতেছে। তো এই জুতাটা কিন্তু অনেক ইউনিক লাগতেছে, ভালোই। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। আচ্ছা আর এই জুতাগুলো মনে একটু কম রেট, আর পাশেরটাই এটা কত রেট?
জি জি জি, এটা এটা হচ্ছে আপনার আমার অর্ডারটা গ্যারান্টি সহকারে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা লোকালটা আছে, লোকালটা হচ্ছে দুইশো আশি টাকা,
হুম হুম, মাত্র দুইশো আশি। দেখেন দুইশো আশি এবং তিনশো, তাই তো?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মানে এটা মানে সিল এবং সিল ছাড়া এই পার্থক্য। আচ্ছা ধরো এটা রাখো। আর এই জুতাগুলো মনে একদম কম রেট, এটা কত? একশো।
কোনটা? না, এটা এমনিতে বেশি একশো টাকায়, যদি সুজন ভাইয়ের ভিডিও দেখে আসে তাহলে ধরুন নব্বই টাকা।
এটা এটা এই যে আমার ভিডিও দেখে আসলে দশ টাকার ওইদিকে লেস করে দিবে, শুধু নব্বই টাকা কিন্তু। হ্যাঁ এটা এই জুতাটা কিন্তু শুধু নব্বই, ওকে।
আবার বল নব্বই টাকা।
আচ্ছা আর এই জুতাটা দেখি, এক টাইমে কিন্তু আমি এই মালটা অ্যাভেলেবল বিক্রি করতাম, এটা এখন কত হয়েছে রেট আসলে?
এটা এখন দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর। মালটা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে? আচ্ছা এটা রাখো।
এটার মধ্যে আবার কম দামিও আছে ভাই, এটাও দেখায় দেন কাস্টমার।
হ্যাঁ দেখি কম দামিটা একশো পঁচাত্তর।
এটা একশো পঁচাত্তর টাকা।
দেখেন এই মালটা কিন্তু আবার একশো পঁচাত্তর। দেখেন রেট কিন্তু কত কমে গেছে। আর এই যে বাচ্চা কালেকশনও তোমার কাছে দেখা যাচ্ছে, এই দোকানে কিন্তু আসলে বাচ্চা কালেকশন থেকে শুরু করে আপনারা লেডিস থেকে শুরু করে সবই পাবেন এই দোকানে।
আমরা হুম বাচ্চা,
আপনি একটা ভিডিও কল দিলে আপাতত তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল মিলানো কিন্তু ব্যাপার না।
এগুলো বাচ্চা মাল, এই বাচ্চা মাল এগুলো আমাদের
এর লাইটিং দেখা, এটা কি একের মানে ছয় থেকে নয়, এটা রেট কত?
জি স্যার এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ না?
আবার এটা আবার লোকালটা আছে, আমার কাছে আপাতত নাই, লোকালটা আবার রেট কম আছে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলতেছি, এটা তো আগে এক টাইমে রেট কম ছিল। আচ্ছা, সামনে তো পূজার কালেকশন আরো অনেক ঢুকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরা ঈদ গেছে তো কারখানা
এই আরো জুতা আসতে কত দেরি লাগবে তোমার? কতদিন যাবে আরো?
এই সপ্তাহ দশ দিন পরে।
দশ দিন পরে সব জুতা ঢুকে যাবে, তাই তো? আচ্ছা, যে তোমার কার্ডটা দেখে তোমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দাও, হোয়াটসঅ্যাপে যে কল দিলে মাল কিনতে পারে, এই নাম্বারটা কাস্টমারদের বলে দাও যারা আমার ভিডিও দেখতেছে। হুম, তুমি কার্ডটা বের করো।
এটা হচ্ছে আমার দোকানের কার্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কার্ডটা শো করে দিচ্ছি, তাই হবে, আর কিছু লাগবে না। এই যে কার্ডটা দেখেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, এলিট শুজ। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।